আমলকি এটি একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে আজকে যে ঔষধটা দেখতেছেন আমলকি মাদার টিংচার, হোমিওপ্যাথির একটি মেডিসিন, চারশো পঞ্চাশ এম এল। তো এটি খুবই ভালো কার্যকরী একটি মেডিসিন। যেমন আপনার এটা নির্দেশিকা যদি আমরা দেখি যে এটা কি কি কাজে ব্যবহার করা হয়, সেবন করা হয়। এক নম্বরে যদি কারোর কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্যর জন্য এটি একটি খুবই ভালো উপকারী একটি মেডিসিন। দেখা যায় অনেক বয়স্ক লোকের বেশিরভাগ এই যে কোষ্ঠকাঠিন্য সমস্যাটা বেশি দেখা দেয়, হজমের সমস্যাটা অনেক সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, তাদের জন্যে এই মেডিসিনটা খুবই কার্যকরী হবে। দুই নম্বরে হচ্ছে ক্ষুধা মন্দা, যাদের ক্ষুধা লাগে না, একবেলা খাওয়ার পরে দেখা যায় যে পরের বেলায় আর ক্ষুধা লাগতেছে না, কিছু খাইতে পারে না, এরপর দেখা যায় সারাদিনের মধ্যে এক বেলা বা দুই বেলা খাইলেই তার হয়ে যায়, ক্ষুধা লাগে না। এরপরে হচ্ছে মুখে অরুচি, অনেকের ক্ষুধা লাগে কিন্তু খাইতে বসলে খাইতে পারে না, মুখে অরুচি যাদের থাকে, এই আমলকিটা যদি খায় তাহলে তাদের মুখে রুচি ফিরে আসবে। শরীর স্বাস্থ্য যাদের একেবারে দুর্বল প্রকৃতির, যাদের একেবারে শুকনা, শরীরে ওজন কম, এই সমস্ত লোকেরা যদি এটা খায় তাহলে তাদের মুখে রুচি বাড়বে, খাবার দাবার বেশি খেতে পারবে, শরীর স্বাস্থ্য অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এরপরে বদহজম যাদের আছে, বদহজমের জন্য এটা খুবই কার্যকরী। এরপরে চুল পড়া, এই চুল পড়ার সমস্যাটা কিন্তু আমাদের মধ্যে অনেকেরই আছে, পুরুষ হোক অথবা নারী হোক, এটা কিন্তু অধিকাংশ মানুষের মধ্যেই কিন্তু চুল পড়ার সমস্যাটা থাকে কম। তো যাদের চুল পড়ার সমস্যা আছে, আপনারা যদি এই আমলকি সিরাপটি ব্যবহার করেন, সেবন করেন, তাহলে আপনার এই চুল পড়ার সমস্যাটা আশা করি দূর হয়ে যাবে। এরপরে যাদের মাথায় খুশকি আছে তারাও এটি সেবন করতে পারেন, মাথার খুশকি দূর হয়ে যাবে। এরপরে মুখে ঘা এবং রক্ত পরিষ্কারে কার্যকর ভূমিকা রাখে। অনেকের আছে শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, তো অ্যালার্জি সমস্যাটা মূলত তো রক্ত থেকে আসে, তো রক্ত পরিষ্কারের জন্য এই আমলকি সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো রক্ত পরিষ্কারের জন্যেও আপনারা এই সিরাপটি খেতে পারেন। সেবন বিধি, প্রাপ্তবয়স্করা দুই চামচ করে খাবেন, অপ্রাপ্তবয়স্করা এক চামচ করে। এরপরে শিশুদেরকে হাফ চামচ করে দৈনিক তিনবার অথবা রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সতর্কতা ও পরামর্শ: অতিরিক্ত সেবন করবেন না। যাদের দীর্ঘমেয়াদী কোনো সমস্যা থাকবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এরপরে আপনারা এই সিরাপটি ব্যবহার করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।